400 করে বেশি, মানে দুই খাতা বেচেছি।
গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ ঘাট। এই আমগুলো এখানে রয়েছে 7 কেজির মতো, 600 টাকা যাচ্ছে। 420 টাকা শ লিচু, এগুলো আর একটু কম। আজকের বাজার একটু বেশি মনে হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে ছিলাম আজমতপুর চৌরাস্তা, সেখানে 300 টাকা শ যে লিচু, এখানে 400-র উপরে দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর চাহিদা থাকায় দাম এখন মনে হচ্ছে একটু বেশি। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ ঘাট।